এটা হলো আজকের রেসিপি। এই গরমে ঠান্ডা ঠান্ডা একটা ড্রিঙ্ক। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি বড় সাইজের দুটো আম নিয়ে নিয়েছি এবং সেটার খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে নিলাম। এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ সাবু। আমি এটা দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর কিন্তু এটা জলে ভিজে গেছে। খুব ভালোভাবে এবার জল পাল্টে ধুয়ে নেব। আমি কিন্তু একদম ফ্রেশভাবে এটাকে জলে ধুয়ে নিয়েছি। গ্রাইন্ডিং জারে দিয়ে দিচ্ছি আমের টুকরো। সব আমের টুকরোগুলো দেব না, কিছুটা দেব আর কিছুটা রেখে দেব। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে দিচ্ছি ফ্রিজে রাখা ঠান্ডা মালাই দুধ। জার কভার করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানে আমি যেই সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। একটা বড় পাত্র নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ফ্রিজে রাখা ঠান্ডা মালাই দুধ। দুধটা কিন্তু একদমই ঠান্ডা হতে হবে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাবু। সাবুটাকে কিন্তু আমি সেদ্ধ করে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি টুকরো আম। এবং আম দুধের যেই মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এতে আলাদা করে কোনো রকম চিনির ব্যবহার করলাম না, যেহেতু দুধ এবং আমের মিশ্রণ তৈরি করার সময় আমি ওখানে চিনি দিয়েছিলাম। আর বড় দানার চিনি ব্যবহার করেছি যাতে মিষ্টিটা ঠিকঠাক হয়। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, সামান্য এলাচ গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যেই গ্লাসে আমি দুধ রেখেছিলাম সেই গ্লাস নিয়ে তাতে দিয়ে দিলাম বরফের টুকরো, দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আম। এবার অল্প অল্প করে মিশ্রণটা গ্লাসে দিয়ে দিচ্ছি। আমি গ্লাসটা পুরো ভরে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য টুকরো করে রাখা আম, দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়ো, সবশেষে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। ড্রিঙ্কটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই গরমে স্বাস্থ্যকর একটা ড্রিঙ্ক সকলেই কিন্তু খুব পছন্দ করবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।